আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি হলো গুপ্তধনের মন্ত্র। এই মন্ত্রটি যদি আপনারা নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে গুপ্তধন পেতে পারেন। আর ওই গুপ্তধন দ্বারা কিন্তু আপনি আপনার জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারেন। ভিডিওতে দেওয়া গুপ্তধনের মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকারী। তবে আপনারা যদি কেউ গুপ্তধনের জন্য এই মন্ত্রটা ব্যবহার করতে চান তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে আপনাদেরকে মন্ত্রটা ব্যবহার বা প্রয়োগ করতে হবে। এই মন্ত্রটা ব্যবহার করতে হলে প্রথমত আপনাদের শনিবার অথবা মঙ্গলবারের দিন গোসল করে পাক পবিত্র হয়ে গুপ্তধনের মন্ত্রটি নয়শত নিরানব্বই বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই নিয়ম কয়টা যদি আপনারা যে কেউ মানতে পারেন তাহলে এই মন্ত্র দ্বারা খুব সহজে আপনারা গুপ্তধন পেতে পারেন। গুপ্তধন কি তা হয়তো আপনারা কম বেশি অনেকে জানেন, অনেকে জানেন না। এই গুপ্তধন পেলে কিন্তু আপনি আপনার জীবনটাকে অন্যরকমভাবে গুছিয়ে নিতে পারবেন। টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত সকল কিছুই কিন্তু আপনি করে নিতে পারবেন। তাহলে আপনারা যদি কেউ এই গুপ্তধন পাওয়ার মন্ত্রটি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে আপনাদেরকে ব্যবহার করতে হবে। আপনারা কেউ নিয়ম বাদে কখনোই মন্ত্রটি ব্যবহার করিবেন না, তাহলে কিন্তু কোনো কাজ হবে না। এই জন্য নিজের ভাগ্যটাকে যদি বদলাতে চান, নিজের জীবনটা যদি সুন্দরভাবে গোছাতে চান, টাকা পয়সা গাড়ি বাড়ির মালিক হতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এই গুপ্তধনের মন্ত্রটি সঠিক নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে হবে।
আমার যে সকল ভাই ও বাবাজিদের আর্থিক সমস্যা আছে, অনেক দারিদ্রতার মধ্যে দিনকাল কাটে, তারাও কিন্তু চাইলে মনে দৃঢ় বিশ্বাস রেখে নিজের জীবনটাকে বদলাতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া গুপ্তধনের মন্ত্রটি সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারে। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া আপনাদের কারো কোনো কিছু জানার থাকলে বা কারো কোনো সমস্যা থাকলে ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকেও জেনে নিতে পারেন। আর ভিডিওতে দেওয়া গুপ্তধনের মন্ত্রটি নারী ও পুরুষ উভয় কিন্তু ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে গুপ্তধন পেতে পারে। আর ওই গুপ্তধনের দ্বারা সে অল্প সময়ের মধ্যে অনেক বড়লোক হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমার চ্যানেলে আপনি নতুন হলে নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।